হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। গুড মর্নিং সবাইকে। Arpita daily vlogger কুইনে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমি ঘুম থেকে উঠেই ব্রাশ ট্রাশ করে বিছানা গুছিয়ে চলে এসেছি সবজি কাটতে, মায়ের একটু হেল্প করতে। এখানে দেখো কী কী সবজি কাটছি। আমি অনেকগুলো সবজি নিয়ে বসে গেছি। সজনে ডাঁটা আছে, মানে অফ সিজনের সজনে ডাঁটাটা, এমনিতেও সিজনের সজনে ডাঁটা আমার দারুণ লাগে, সেখানে অফ সিজনের সজনে ডাঁটা মানে ভীষণ একটা ব্যাপার। এবারে সজনে ডাঁটা আছে, টমেটো আছে, আলু আছে, পেঁপে আছে, আর ওইদিকে একটা লম্বা একটা লাউ আছে। কালকে আমাদের এখানে বাজার ছিল, তো বাবা এগুলোই বাজার থেকে এনেছিল। আর ওই সাইডে বাঁধাকপি আছে, যেটা দেবো না। তো এতগুলো সবজি একসাথে কাটছি। পটলও আছে একটা, কারণ আমি বানাবো একটু সবজি ডাল আজকে। মা বলল যে সব কিছুই আছে, আর কালকে আমাদের বাড়িতে মাংস হয়েছিল, তো মা বলল সেই জন্যে আজকে আর কিছু হেভি রান্না করবো না, তুই একটু সবজি ডাল করে দে। সেই জন্যে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম একের পর এক ঘুম থেকে উঠে। পেঁপেটা ভাবছিলাম কাটবো, কিন্তু মাকে একটু জিজ্ঞাসা করছিলাম যে মা পেঁপে কি দেবো? মা বলল যেহেতু আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, তোমরা জানো, এর আগের ভিডিওতে বলেছি, সেহেতু যদি এত বড় একটা লাউ আছে, তারপর ওই পেঁপেটা, আমরা বাড়িতে মাত্র চারজন, এবারে ওই পেঁপেটা যদি কেটে একটুখানি আমি নিয়ে ডাল সবজি করি আর পুরোটা রেখে দিই, তাহলে কেমন একটা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই মা বলল যে কোনো একটাই কাট, যেটা আমি রান্না করতে পারবো পরের দিন, কারণ দুটো একসাথে কাটলে তো নষ্ট হয়ে যাবে, বেকার খাওয়া হবে না। সের জন্যে আমি লাউটাই বেছে নিলাম। লাউটা লম্বা আর সরু, জালি লাউ ছিল একদম কচি। তো দেখো আমি মাথা থেকে একটুখানি কেটে নিলাম, নিয়ে লাউটা ছাড়াচ্ছিলাম। আর ডাল সবজিতে যত রকমের সবজি দেওয়া যায় ততই ভালো লাগে। আমার কাছে তো ডাল সবজিটা ভীষণ ভালো লাগে এইরকমভাবে সব রকম সবজি দিয়ে রান্না করতে। তোমাদের কেমন লাগে জানি না, অবশ্যই জানিও সেটা, যে তোমরা কেউ এইরকমভাবে আমার মতো করে ডাল সবজি খাও কিনা। তো মা এসে আমি এই লাউয়ের উপরের যে ফাঁপা একটা এ থাকে না দানার মধ্যে, সেটাই আর কি ফেলে দিচ্ছিলাম। তাই আমার মা এসে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বলছিল যে তুই লাউয়ের কীভাবে কাটছিস? তাই আমি বলছি কেন, উপরের এগুলো ফেলে দিচ্ছি। তো মা বললো ওগুলো ফেলতে লাগে না। তো আমি আবার সেগুলো দিচ্ছিলাম, তারপরেও গিয়ে আবার একটু <laughs> ফেলে দিলাম, কেমন লাগছিল যে না উপরেরগুলো মনে হয় ফেলতে হবে, তার জন্যে তো আমি ফেলে দিচ্ছিলাম। তো দেখো আমার সবজি প্রায় কাটা শেষ। আমি এবারে আলু কাটছি, দুটো আলু দেবো, তার থেকে বেশি আলু দেবো না, কারণ আমাদের বাড়িতে সবজি সবাই খেতে পছন্দ করলেও আলুটা খুব একটা খেতে কেউ পছন্দ করে না। আমাদের বাড়িতে যদি দুটো আলু দেওয়া হয় একটা তরকারির মধ্যে, মানে বড় তরকারি ঝোল হচ্ছে আর কি মাছের কিছু, দুটো আলু দিলে বা একটা আলু দিলে তাই থেকে যায় তরকারির মধ্যে, কেউই খুব একটা আলু খেতে পছন্দ করে না আমাদের বাড়িতে। তাই আলু আর বেশি দিলাম না।
এখানে দুটোই আলু দিয়েছি, ছোট ছোট আলুগুলো, যদিও বি গাছ উঠে গেছে। আর এই আলুটা জানো তো আমাদের বাড়ির আলু ছিল শীতের সময়। আর টমেটোটা কেট কাটতে কাটতে দেখলাম যে এক পাশ দিয়ে নষ্ট হয়ে গেছে, তাই আর দিলাম না, একটুখানি দিয়েছি। তো দেখো কথা বলতে বলতে আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এগুলো মায়ের কাছে দিয়ে আসবো। সকালে মাকে টুকটাক এরকমভাবে হেল্প করি আমি।
কমপ্লিট। এদিকে মা ভেন্ডি সেদ্ধ করে নিয়েছে। এই যে আমার ডাল ভেজানো আছে ডাল সবজির জন্য, ভাত হয়ে গেছে। আর এদিকে হবে বিট আলু ভাজি, না ভেন্ডি দিইনি। এই যে আজকে বাইরের ওয়েদার, আজকে অতটাও রৌদ্র নেই, হাওয়া আছে হালকা। এই যে এগুলো হচ্ছে আম গাছ। আগের দিনকে তোমাদের দেখিয়েছি যে আমাদের বাড়িতে কয়লার চাষ হয়। কয়লার ছাড়াও আমাদের বাড়িতে হাঁসও মানে পোষা হয় অনেক, সেটাই তোমাদের দেখাবো। আজ শুনতে পাচ্ছ? এই দেখো কত হাঁস ওখানে। আর এই যে ঘরের মধ্যেও আছে কিছুটা ডাকছে। আর এই ঘরেরগুলো এই যে বাইরে বেরিয়ে গেছে। ওই পারে কটা আছে ওই সজনা গাছতলায়, ওই যে ওগুলো বড়, আর এগুলো হচ্ছে বাচ্চা। এগুলো এই নেটের মধ্যে ঘেরা দেওয়া আছে, এর মধ্যেই থাকে। আর এটা হচ্ছে আমাদের পুকুর, এটা আমাদের পুকুর। এই দেখো আমাদের বাড়িতে সাদা জবা আছে, এটা হচ্ছে সাদা জবা, এটা হচ্ছে পিঙ্ক। দুটো জবাই আমার খুব সুন্দর লাগে। এদিকে কালো কচু শাক লাগানো আছে। এই যে এটা হচ্ছে আমাদের ঘাট, ভাই স্নান করবে এখন, স্কুলে যাবে মনে হয়। এটা হচ্ছে আরেকটা জবা, এটা ঘিও জবা। এটাও একটা জবা, এটা যদিও নাম জানি না আমি, এটা পিঙ্ক কালারের পঞ্চজবাই বলি। আসল নাম অন্য কিছু নাম থাকলে হয়তো থাকতে পারে, এটার আর কি নাম আছে আমার জানা নেই, তোমরা জানলে বলো। আর এদিকে আছে আমার কটা অ্যালোভেরা গাছ, বাবা এখানে সুপারি গাছ আর আতা গাছ লাগিয়েছিল সেটাই। এটা হচ্ছে আমাদের ডালিম গাছ, লঙ্কা গাছ, এরকম করে আছে। কেটে কুটে দিয়ে এসেছি, সবজি ডালটা আমিই বানাবো। মা ততক্ষণ বিট কপিটা ভাজছে, সেই জন্য তোমাদের একটু দেখালাম যে আগের দিন তো মুরগি দেখেছো, কিন্তু আমাদের বাড়িতে হাঁসও পালা হয়, সেটাও দেখালাম। আর এই যে আমাদের ঘর, আর এই ঘরের সামনে হচ্ছে এটা টগর ফুল।
আর এটা হচ্ছে হলুদ মাইক ফুল বলে জানি, কি ফুল আপাতত আর কি নাম আছে, এটা আরও নাম আছে অনেক। তুলসী মঞ্চ আপাতত কিছু করা হয়নি, নতুন করে ভেঙে করা হবে তার জন্যে। এটা অনেক দিনের পুরানো। এটা মধু ফুল, কুরুপ ফুল কচু দেখালাম। আর এই হচ্ছে একটা কচু, যেটা হচ্ছে পাতা কালার কালার। এটার নাম, আসল নাম কি আছে জানি না, তবে আমাদের মানে গ্রামের ঠাকুমারা যে গল্পটা করে আর কি, যেটুকু জানি যে এই কচু গাছটার উপরে নাকি চন্দন আর সিঁদুরের আর কি ছেটানো দিয়েছিল মা মনসা, তার জন্য এর ন্যাচারাল কালারই এটা। খুব সুন্দর, এই একটাই হয়েছে। এটা নাকি আবার কেউ বাড়িতে নিয়ে গিয়ে লাগাতে পারে না, এটা ইচ্ছাকৃতভাবে হলে হয়। যে আমার বাড়ির গেট দিয়ে বেরিয়েই সুন্দর সুন্দর দুটো ফুল গাছ, যেটা আমার খুবই খুবই প্রিয়। এটার নাম হচ্ছে কাঞ্চন ফুল। এই ফুলগুলো আমার খুব সুন্দর, এগুলো আমি পুজো দেওয়ার জন্য প্রত্যেক দিন তুলি। এদিকে দেখো, এই যে সেদিন যে বসার জায়গাটা দেখিয়েছিলাম, এটা এখন তো সকালবেলায় সবাই বাড়িতে কাজকর্ম করছে, আবার সেই বিকাল হলে সব লোক ভর্তি হয়ে যাবে, বাচ্চারা খেলা করবে। আগের দিন আমি ঠাকুমাদের বাগান দেখিয়েছিলাম, আজকে আমাদের বাগানটা হালকা করে দেখাবো, অন্য কোনো দিন ভালোভাবে দেখাবো কী গাছ। এই যে আমাদের বাড়িতেও অল্প কিছু বাগান আছে। আমাদের বাড়িতে ফল গাছ অনেক অনেক ফল গাছ আছে, অনেকগুলো, মানে কিছুটা ফল ধরে, কিছুটা গাছ লাগানো হয়েছে। তো পরে কোনো একদিন সেই গাছগুলোও দেখাবো। চলো আপাতত কি রান্না হচ্ছে, ডাল সবজি, সেগুলো দেখে আসি। তো বন্ধুরা, এই যে ভেন্ডি সেদ্ধ ভাত, মা খেতে বসে গেছে। আর এদিকে আছে বিট ভাজি, মানে অসময়ের বিট ভাজি ভালোই লাগে। এটা কি আমার ডাল সবজি কোথায়? সেই ডাল সবজি এরকমটা করেই ডাল সবজি করি আমি, খেতে খুব ভালোও লাগে। দেখার জন্য ব্যস্ত ওদিকে। তো চলো খেয়ে নিই, খাওয়ার পরে আবার কথা হচ্ছে। টাটা। আমার ভাত খাওয়া হয়ে গেছে, আমি ঘরে গিয়ে শুয়েছিলাম, আর মা বলে একটা জিনিস খেয়ে যা। এই দেখো,
গাছে আম পেকেছে, আমাদের গাছে বারো মাস আম।
অসময়ের পাকা আম, আমাদের গাছের, নিজেদের গাছের আম। আমি সকালে যে গাছগুলো দেখাচ্ছিলাম সেই গাছেরই আম, মানে ওগুলো
এখনও দুটো একটা আছে, শিব আগের দিন বড় ঠাকুর
এখনও একটা দুটো আছে গাছের মধ্যে, যদি থাকে তো তাহলে দেখাতে পারবো,
আছে তো। বড় ঠাকুরের পুজোয় দেবো, বড় ঠাকুরের পুজোয় দেবো, একটা রয়েছে।
মানে যদি দেখানো যায় ক্যামেরা থেকে তাহলে। ওই যে সামনে পুজোয় দেবে। আর এটা হচ্ছে গাছের আম।
এটা পেকে কখন পড়ে গেছে পাখিতে টুকি ঠুকরি খাচ্ছে।
অসময়ের আম মানে দারুণ টেস্ট। আমাদের একটা সিজনে হয়ে গেছে, সিজনে হওয়ার পরে ওই আম পাকার সাথে সাথে গাছে আবার ফুল চলে এসেছিলো। অতিরিক্ত বর্ষার কারণে ফুলগুলো সব ঝরে পড়ে গেছে, গিয়ে যে কটা আছে তাও এবছরে অনেকটা কম। কিন্তু অসময়ে আম খেতে কিন্তু দারুণ লাগে। এরকম কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি। Arpita ডেলি ব্লগার কুইনে সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আমার বাড়ির কিছু জিনিস দেখালাম তোমাদের। ইন্ট্রোটা আমি লাস্টেই দিচ্ছি, প্রথমে দিতে পারিনি কারণ সকালে উঠেই কাজ করছিলাম একটু, সেজন্য ইন্ট্রোটা পরে দিয়েছি। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। অবশ্যই যারা নতুন বন্ধু আছে সাপোর্ট করো আমাকে অবশ্যই অনেক বেশি বেশি করে। তো যার যে ভিডিওটা চলছে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি পর্বটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা। আশা করছি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আবারও বলছি like, comment, share and subscribe করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বতে। বন্ধুরা, মা যে আমটা দিয়েছে আম তো খেয়ে নিয়েছি, এবার তার সাথে দেখো মা আবার মানে ওই আম গাছেরই এই যে একটা আম গাছ আছে, এটা হচ্ছে আমাদের কাঁচা মিঠা আম ঘরের সাথে। হ্যাঁ।